2025 সালের Behala Sarada Vidyapith for girls, Behala Kazipara, তাদের বার্ষিক স্পোর্টস আজ বেহালার পর্ণশ্রী ছাতা পার্কে অনুষ্ঠিত হচ্ছে। Behala Sarada Vidyapith for girls higher secondary 1957 সালে স্থাপিত হয়। বহু পুরনো স্কুল, স্বনামধন্য টিচার স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে, পাশ করে, সুন্দর সুন্দর মানুষ হয়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সে মানুষ করা স্কুলের সাথে আছে বার্ষিক ক্রীড়া দেখাবো আজকে আপনাদেরকে।
এই প্রতিযোগিতা আরো ভালো করে চলুক, এই আশা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার। বলবো তোমরা প্রতিযোগিতার মধ্যে আসো। আমরা সবাই পরিচালনা কমিটির পক্ষ থেকে, সভাপতির পক্ষ থেকে আমি তোমাদের
Welcome to ছাতা পার্ক পর্ণশ্রীতে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত হয়ে গেছে। এই ছাতা পার্কে আজ বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লসের স্পোর্টস বার্ষিক ক্রীড়া প্রতিষ্ঠা চলছে 2025 সালে। দেখো, সারদা বিদ্যাপীঠ ফর গার্লসের সবাই মিলে আজ স্পোর্টসে নাম দিয়েছে। কামাল কলকাতার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো।
আজকে আমাদের অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে 2025-এর
Behala Sarada Vidyapith for girls.
Behala Sarada Vidyapith for গার্লসের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে ছাতা পার্কের মাঠে, তো বুঝতেই পারছেন।
হ্যাঁ, কতজন আজকের প্রতিযোগী থাকছে?
আমাদের প্রতিযোগী আছেন 85 জন, তবে টোটাল প্রতিযোগী 85 না, ইভেন্ট হচ্ছে এতগুলো, আর প্রতিযোগী 171 জন আছে। ইভেন্ট অনেক কিছু আছে, সামরেস আছে, জুনিয়র ফ্ল্যাট রেস আছে, সিনিয়র ফ্ল্যাট রেস আছে, সাব জুনিয়র স্কিপিং আছে, থ্রি লেগ রেস আছে, তারপরে সাম রেস আছে, ব্লাইন্ড রেস আছে, ব্যালেন্স রেস আছে, মিউজিক অ্যান্ড চেয়ার তো সেকেন্ড হাফে আছে, এরকম অনেকগুলোই আছে আর কি। গো অ্যাজ you like আছে সেকেন্ড হাফের, যেটা অত্যন্ত আকর্ষণীয় বিষয়।
দিদি, আপনার নামটা
শিউলি কুণ্ডু।
আর কি সার্টিফিকেট দিচ্ছেন আপনারা?
আমরা প্রত্যেক যারা অংশগ্রহণ করে যারা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে আমরা প্রতিযোগিতায় ইয়ে দিচ্ছি, পুরস্কার এবং সার্টিফিকেট দিচ্ছি।
অনেক শুভেচ্ছা জানাই।
Thank you.
Shreya.
কোন ক্লাস?
5।
কেমন করে পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
আজকে নাম দিয়েছিলিস?
না, নাম দিয়েছিলাম আগের বারে,
আগের বারে, এবারে দিসনি কেন?
এবারে কিচ্ছু হয়নি তাই।
কিচ্ছু হয়নি। তোরা কোন ক্লাস?
7।
7। কি নাম?
আমার নাম শ্রেয়া পাইক। আমার নাম পল্লবী রয়। টুসি রয় চৌধুরী।
অদ্রিজা মণ্ডল।
ময়ূরাক্ষী চ্যাটার্জি।
নাম দিয়েছিস?
হ্যাঁ, ফার্স্ট হয়েছি, ফার্স্ট।
ভালো লাগে?
সেকেন্ড। হিটা ফার্স্ট হয়েছি।
আর আমি সামরেসে ফার্স্ট।
না, ফার্স্ট করেছি।
না,
ভালো থাকবি, পড়াশোনা, খেলাধুলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আমাদের
কি নাম তোদের?
অ্যাঞ্জেলিনা রয়, শ্রীমা মান্না, বিদিশা মাইতি, দেবাদ্রিতা রয়।
সীমা। কোন ক্লাস?
11 11।
সবাই ফেল করেছিস?
না।
পাস করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইজও পেয়ে জানি না।
নাম দিয়েছিস? হ্যাঁ, রাজার এত ভরসা কেন?
ওরা দুজন প্রাইজও পেয়ে গেছে।
সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করে দেখো। কি খাচ্ছিস? কি খাচ্ছিস বল?
ঝালমুড়ি।
ঝালমুড়ি। কি নাম?
দিশা ঘরামি।
নাম দিয়েছিস আজকে? কি নাম দিলি?
ফ্ল্যাট রেসে।
কিছু হয়েছিস? আর এতগুলো খাচ্ছিস? পড়াশোনা হচ্ছে? তোর নাম কি?
সৌমিতা নস্কর।
নাম দিয়েছিস?
হ্যাঁ,
ভালো, কিছু পেলি?
মানে এখনো খেলা হয়নি।
খেলা হবে। কি নাম তোর? কেমন নাম দিয়েছিস? পড়াশোনা চলছে? তোরা সব কোন ক্লাস?
5।
ফাইভে?
হ্যাঁ।
সব কটা ফেল করে উঠেছিস তো? খুব ভালো থাকবি, খুব ভালো থাকবি সবাই। 2025 সালে সারদা বিদ্যাপীঠ ফর গার্লসে কামালদা চলে এসছে। যা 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 যা, হাট হাট, কি রে, হাট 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 হাট। এই কি খাচ্ছিস তোরা? তোরা কি খাচ্ছিস?
আচার।
আচার খাচ্ছিস? নাম দিয়েছিস?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো। পড়াশোনার সাথে সাথে কি রে, ভালো আছিস তো?
হ্যাঁ।
সব কটা ফেল করেছিস?
না
হ্যাঁ, সব কটা ফেল করেছিস তো?
না না, আমরা নতুন ভর্তি হয়েছি। আমরা তো পাস করেছি। আমরা তো হ্যাঁ পাস করেছি। নতুন ভর্তি হয়েছি সকালে স্কুলে।
খুব ভালো, সব ভালো থাকবি, সব ভালো থাকবি। এটা কোন ক্লাস?
10 10
কোন সেকশন?
10 10 A section.
এ সব ভালো মেয়ে তাহলে তোরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা হচ্ছে? সামনে এবার কোথায় কোথায় সিট পড়বে তোদের?
জানি না, জানি না, সবে তো টেনে উঠলাম।
সব কটা ফেল করবি তখন?
না, পাস করব।
পাস করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হিটে নাম দিয়েছিলাম তো আমরা কিছুই হইনি।
ও, আজকে নাম দিয়েছিস? কিছু হসনি, খালি খাবার প্যাকেটটা নিবি। তোর নামটা বল।
আমরা স্বপ্না পাত্র, স্বপ্না মালিক,
দুই স্বপ্না। তোর নাম?
সুস্মিতা কোলে,
স্বপ্না হওয়া উচিত ছিল। তোর নাম?
প্রিয়াঙ্কা কামিলা।
সবাই ভালো থাকিস। কোন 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 ক্লাস?
7।
সব 7?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
আর নাম দিয়েছিস?
না, হ্যাঁ আমি দিয়েছিলাম বাট ওঠেনি নাম।
কিছু হসনি।
না না না, দিইনি দিইনি।
তোর নাম দিসনি?
না, এখানে বেশিরভাগ কেউই নেই।
পড়াশোনাটা করবি। হ্যাঁ, দেখি দেখি, তোর লজ্জায় মুখ ঢাকছে। কোন ক্লাস এগুলো?
9 3 9 3 9 3।
ক্লাস 9। ও 9। পড়াশোনা হচ্ছে তো ঠিকঠাক?
একদম।
এই লুকিয়ে লুকিয়ে একদম বলছিস কেন?
এই তো তাকিয়েছি।
আর নাম দিয়েছিলিস আজকে?
হ্যাঁ, এই তো সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছিস?
হ্যাঁ, আমি তো প্যারেডে নাম দিয়েছি,
আর তুই? হ্যাঁ, কিছু হসনি?
এখনো হয়নি প্যারেড।
বোরখা পরছিস কেন? ছাদের তলায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে আর জানুয়ারি মাসের প্রথম দিকে। কি নাম তোর?
মেঘা।
একা বসে আছিস কেন?
পড়াশোনা ফেল করেছিস নাকি?
না।
ও, আচ্ছা, নাম দিয়েছিস মেঘা?
না, কোনোটাই তিনি প্যারেডে নাম দিয়েছি।
আচ্ছা, পড়াশোনা চলছে তো?
হ্যাঁ।
খুব ভালো থাকিস। কোন ক্লাস তোদের?
7 6 7 6 7 6 6 7।
হ্যাঁ, 6। পড়াশোনা করিস?
হ্যাঁ।
বাবার কথা শুনিস?
হ্যাঁ।
ও, ফাঁকি ফাঁকি হয়?
না।
মোবাইলে টিকটক হয়?
হ্যাঁ। না না না।
কোন ক্লাসে পড়িস?
5।
ভাই, পড়াশোনা চলছে?
হ্যাঁ।
পড়াশোনা হচ্ছে সব?
হ্যাঁ।
আজকে নাম দেওয়া হয়েছে?
না, হেরে গেছিলাম।
নাম দেওয়া হয়নি? তাহলে কি খাবি? খাবারের প্যাকেট নিবি তো?
না, আমরা খাবারের প্যাকেটও নিতে আসি না।
ও, এমনি ঘুরতে এসছে। মুখটা দেখা, দেখা। বল বল বল, কে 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 কোন ক্লাস?
ক্লাস 6।
পড়াশোনা হচ্ছে তোদের?
হ্যাঁ।
ফাঁকি ফাঁকি চলছে?
হ্যাঁ।
সারদা স্কুলের টিচারদের কথা শুনিস?
হ্যাঁ।
ও, মা বাবার কথা শুনিস না?
হ্যাঁ।
শুনিস?
হ্যাঁ।
ফেল করবি এবছর?
না।
পাস করবি?
হ্যাঁ।
দারুন দারুন, দোয়া আশীর্বাদ। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। উরি বাবা, চাচো।
হ্যাঁ।
আজকে নাম দিয়েছিস?
হ্যাঁ।
কোন ক্লাস?
5 6 7।
কিছু পেলি?
না, হয়নি এখনো, হবে আমাদের।
দেখি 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 কি খাচ্ছিস তোরা? কোন ক্লাস রে?
8 8 8 8।
হ্যাঁ, 10, 8। কেমন হচ্ছে?
ভালো।
কি খাচ্ছিস?
ভেলপুরি।
তোর মুখে ঝাল লেগেছে নাকি? কোন ক্লাস তোরা?
শ্রীমা মান্না। 6।
পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ।
খেলাধুলা হচ্ছে?
হ্যাঁ।
সিট পেলি কিছু?
না।
খাবারের প্যাকেট পেলি?
না।
ভালো করে পড়াশোনা করবি। হ্যাঁ। তোকে দেখাবো, দেখি, আয় আয়, এদিকে দেখো।
রাখি the drawing girl.
হ্যাঁ, রাখি,
হ্যাঁ, রাখি the drawing girl.
আমারও আছে।
রাখি,
আছে। রশনি চ্যাটার্জি।
রশ্মি চ্যাটার্জি।
আমার আছে। প্রীতায়ন প্রাপ্তি।
আচ্ছা, তোর
রিমি দাস। আমার ডান্স গার্ল রাই।
ও ড্যান্স,
হ্যাঁ। তনুশ্রী মজুমদার।
তনুশ্রী মজুমদার।
আমার
সবকটা ইউটিউব চ্যানেল খুলে বেশি, পড়াশোনার নাম গন্ধ নেই।
9
9, 9, 10।
হ্যাঁ, 9।
পড়াশোনা হচ্ছে সব? ফাঁকি বাকি তো চলছে। ও হ্যাঁ, বলছিস হ্যাঁ।
আমাদের সরস্বতী পূজাতে তো এসেছিলে।
হাই।
পড়াশোনা করছিস? নাম দিয়েছিস?
হ্যাঁ।
আচ্ছা, ব্যালেন্স রেসের পুরস্কার আমরা
কিছু পাসনি না?
আগের বারে হয়েছিল, এবারে কিছু হয়নি।
ছাত্রীদের হাতে তুলে দেব।
খাবারের প্যাকেট পাবি তো?
তুলে দেওয়ার জন্য আমাদের কেজি সেকশনের শিক্ষিকা স্বপ্না ম্যাম মহাশয়া রয়েছেন, তাকে অনুরোধ করব যে ছাত্রীদের হাতে এবং শ্রীপর্ণা বড়া।
ওটা গাপ গাপ করে খাবি। মা বাবার কথা শুনবি না, পড়াশোনা করবি না। কি রে, গালে হাত কেন?
আচ্ছা, এটা তাহলে পরে আমি
কি নাম?
নন্দিনী।
কোন ক্লাস?
10।
মেমারি রেসে শাওনি দাস, মেমারি
পড়াশোনা করছিস?
হ্যাঁ
রেসে শাওনি দাস, তুমি এসো।
রেজাল্ট ভালো করতে হবে কিন্তু, আর কয়েকটা মাস আছে।
সুপর্ণা দাস,
নাম দিয়েছিস আজকে?
হ্যাঁ, দিয়েছিলাম, হয়ে গেছে।
মেমারি গেম যেটা হচ্ছে,
পাসনি কিছু? খাবারের প্যাকেট পেয়েছিস?
না, দেয়নি।
মেমারি গেমে শাওনি দাস, সুপর্ণা দাস,
মা বাবার কথা শুনিস?
হ্যাঁ, কেন শুনবো না, কেন শুনবো না?
ইউটিউব চ্যানেল আছে নাকি?
না, নেই।
হ্যাঁ, এটা একটা ভালো কাজ।
আমরাও তো আছি এখানে দাঁড়িয়ে। হ্যাঁ, আমরাও এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে থাক, একটু হাস, একটু ভালো করে।
কংগ্রাচুলেশন।
দাঁত বার কর।
মেমারি
পর্ণশ্রী থেকে কামালদা বিদায় নিচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছে Sarada Vidyapith for girls Parnashree. এই সারদা বিদ্যাপীঠ গার্লস অনেক পুরনো এবং এই পুরনো ঐতিহাসিক ইতিহাসের স্কুলটা আপনাদের সামনে তুলে ধরি সর্বদা। সরস্বতী পুজো থেকে আরম্ভ করে খেলাধুলা প্রত্যেকটা ব্যাপারে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদের সামনে হাজির করে। বেহালার পর্ণশ্রী কাজীপাড়াতে কামাল দাস উপস্থিত, Behala Sarada Vidyapith for girls. সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন একটু কেমন লাগলো। টাটা জানিয়ে কামালদা বিদায় নিচ্ছে। Tata tata. যতক্ষণ থাকবো ততক্ষণ এরা টাটা করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ নববর্ষ 2025 সাল। যুগ যুগ জিও Sarada Vidyapith for girls. Tata.